আসসালামু আলাইকুম। গুচ্ছের এই ইউনিটের ফলাফল কিন্তু আজকে চারটার পরে পাওয়ার কথা, কিন্তু এখনো নেটে প্রবলেমের কারণে কিন্তু রেজাল্ট দেখা যাচ্ছে না। আশা করি আমরা পাঁচটার পরে সবাই ইনশাল্লাহ রেজাল্ট দেখতে পারবো। তো রেজাল্ট দেখার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা গুগল ক্রোম থেকে বা গুগলে গিয়ে সরাসরি সার্চ দিব এইচটিটিপিএস দুইটা ডট দিব, স্ল্যাশ দিব, এরপর আমরা লিখবো gst admission dot ac dot bd। এটা লিখে যখন সার্চ দিব তখন কিন্তু আমরা সরাসরি আমাদের এই গুচ্ছের ওয়েবসাইটে প্রবেশ করবো। আর যখন গুচ্ছের ওয়েবসাইটে প্রবেশ করব তখন আমরা দেখব নিচের দিকে লেখা আছে স্টুডেন্ট লগ ইন। ওই স্টুডেন্ট লগ ইনের উপর আমরা ক্লিক করব। তাহলে আমাদের এখানে সরাসরি আমরা স্টুডেন্ট লগ ইনের উপর ক্লিক করব। আর যখন স্টুডেন্ট লগ ইনের উপর ক্লিক করব তখন আমাদের এখানে দুইটা জিনিস চাইবে, একটা হলো অ্যাপ্লিকেন্ট আইডি আর একটা হলো আমাদের পাসওয়ার্ড। অর্থাৎ আমরা আবেদন করার সময় যে আইডি এবং পাসওয়ার্ড ছিল সেটা অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড, এই দুইটা জিনিস দিব। দেওয়ার পর নিচে লগ ইনের অপশন আছে, আমি লগ ইনের উপর ক্লিক করব। লগ ইনের উপর যখন ক্লিক করব তারপরে আমাদের পেজ দেখা যাবে, ওখানে আমার ছবি আসবে, নাম আসবে, রুল আসবে, কোন সাবজেক্টে কত পেয়েছি এবং আমার স্কোর কত, মেরিট পজিশন কত, এগুলো কিন্তু সব কিছু এভাবে শো করবে। ওখান থেকে আমি আমার রেজাল্ট দেখতে পাবো। তো আমি এখন যেটা মোটামুটি এই মুহূর্তে এই ইউনিটের জন্য যারা পঞ্চান্ন প্লাস পাবে বা চুয়ান্ন প্লাস পাবে, তিপ্পান্ন প্লাস পাবে, মোটামুটি ইনশাল্লাহ রিল্যাক্স যে আপনি সাবজেক্ট পাবেন। আর যারা এর নিচে ফিফটি বা ফর্টি ফাইভ এরকম যারা আছেন তাদের জন্য আবার আলাদা নিয়মে যেতে হবে যে কোন ইউনিভার্সিটি কিভাবে আবেদন করতে হবে তাদের হিসাব ভিন্ন। যারা মোটামুটি এখন চুয়ান্ন পঞ্চান্ন প্লাস আছে তারা মোটামুটি একটু রিল্যাক্স, তারা এখন চিন্তা ভাবনা করেন যেভাবে কিভাবে কোন ইউনিভার্সিটি কিভাবে আবেদন করলে ভালো সাবজেক্ট পাওয়া যায় ওইটার জন্য এখন চিন্তা করতে হবে। তো আমাদের আর একটা কথা যে বলে রাখতেছি সেটা হলো, কারো যদি এভাবে লগ ইন করতে সমস্যা হয়, মানে পারতেছেন না, নেটে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আমার ফেসবুকে যাওয়ার পর আমার ওখান থেকে মেসেঞ্জারে নক দিলে আমি কিন্তু রেজাল্টটা বলে দিব। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।